Hello, good evening, welcome to my back channel Basanti Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো দেখো, আমি কিন্তু তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি আমার এই লুকটা নিয়ে। কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? আর দেখো বাইরে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে। কিসের আওয়াজ জানো? ব্যাঙের আওয়াজ। তো ব্যাঙ কেন ডাকছে জানো? কারণ আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে। আশা করি রাত্রেও বেলাও হবে, এমন ভাব লাগছে রাত্রেও হবে। তো বৃষ্টির দিনে তো মানুষের শুয়ে থাকতে প্রচুর ভালো লাগে। হুম, বৃষ্টির দিনে ঘুম হোক বা না হোক, শুয়ে থাকার একটা আমেজই আলাদা, সেটা তো তোমরা খুব ভালো করেই জানো। তাই সবার মতো আমারও বৃষ্টির দিনে শুয়ে থাকতে, আবার সবসময় শুয়ে থাকতে ভালো লাগে না, বৃষ্টির দিনে একটু চায়ের সাথে টা হলে আর একটু ভালো লাগে, জমে ভালো, তাই না? তো আমরাও আজকে সন্ধ্যাবেলা চায়ের সাথে টা খেয়ে নিয়েছি। চায়ের সাথে টা কী করে খেয়েছি জানো? চানাচুর দিয়ে চা, আজকে মুড়িটা জম্পেশ করে মেখেছি, মশলা ভাজা দিয়ে মেখেছি। হ্যাঁ, মশলা ভাজা দিয়ে মেখে তোমরা একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর বাজার থেকে কিনে আনা মুড়িটা যদি তুমি কড়াইয়ে ভাজো মশলা দিয়ে, দেখবে অসাধারণ লাগে। তো আমি আজকে এই বৃষ্টির দিনে, এই বৃষ্টির ওয়েদারে আমি ওইরমভাবে মুড়ি মেখেছি। কি শুনবে কিভাবে মুড়ি মেখেছি? আমি মুড়ি মেখেছি, লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়োটা দিইনি, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি। আর একটু মেথি দিয়েছি, মৌরি আর মেথি, ওগুলো হালকা হালকা কাঠখোলায় ভেজে নিয়ে মশলা করে একটা গুঁড়ো মশলা বানিয়েছি। তারপরে আমি একটু কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পরে যখন তেলটা একটুখানি ভালো করে গরম হয়ে যায়, পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি মুড়িগুলো দিয়ে দিয়েছি। মুড়িগুলোর সাথে আচ্ছা করে ভালো করে ভেজে তারপরে মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে একটু চানাচুর দিয়েছি, তারপরে বাটিতে শো করে চপ দিয়ে ওটাকে হলো টা, তার সাথে আছে চা। তো ওইভাবে আমি আজকে এই বৃষ্টির ওয়েদারে ওইরকম করে মুড়ি আর চা আমরা খেয়েছি। তোমরাও দেখবে এই বৃষ্টির দিনে বাড়ির প্রত্যেকটা মেম্বারের সাথে এক জায়গায় গোল করে বসে এইরমভাবে যদি তোমরা মুড়ি খাও, দেখবে তার আমেজটাই আলাদা। তখন মনে হবে সত্যি আমাদের একটা হ্যাপি পরিবার।
তো এইভাবে আমি আজকে সন্ধ্যাটা কাটিয়েছি। সন্ধ্যাটা কাটানোর পরে আমার মনে হলো না তোমাদের সাথে একটু গল্প করার দরকার, তাই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো দেখো আমি তো সন্ধ্যাবেলা নাইটি পরেছিলাম, তো দেখলাম নাইটি পরে তোমাদের সামনে গল্প করব, তাই দেখো আমি এই শাড়িটা পরেছি। কেমন লাগছে শাড়িটা পরে? হুম, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার মুড়ি মাখানোটা, তবে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই শাড়ি পরাটা তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে জানিয়ে দিও, কেমন? আর আমি তো সব সময় সারাদিনই আমি বাড়িতে যখনই যে কাজটা করি আমি ভাবি তোমাদের কথা চিন্তা করি, ভাবি যে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখো এমন পরিস্থিতি হয়ে যায় আমি সেগুলো তোমাদের সাথে সঙ্গে সঙ্গে শেয়ার করতে পারি না। হুম, তো আশা করি আস্তে আস্তে এগুলো আমার অভ্যাস হয়ে যাবে, তোমাদের সাথে সব কিছু ব্লগ হিসেবে শেয়ার করা। এখন হচ্ছে না ঠিকই, তোমরা তো জানো আমি নতুন, আমি খুব একটা পুরনো নই, তো এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। আর আমার কথাবার্তা শুনেও তোমরা বুঝতে পারছো যে আমি নতুন, পুরনো নই। তো এই জন্য তবুও আমি জানি তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমার ভালোবাসছো, আমাকে পাশে থাকছো আমার, তো এইভাবে আমার পাশে থেকো, পাশে থেকে আমাকে সাপোর্ট করো, তাহলেই আমি অনেক দূর এগোতে পারবো। তো যাই হোক, তোমরা এখন এই বৃষ্টির দিনে কে কী করছো না করছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি সেই সময় তোমাদের উত্তর দিতে পারি না ঠিক আছে, কিন্তু আমি যখন লাইভে বসবো আমি তোমাদের সবকটা কমেন্টের প্রশ্নের উত্তর তখন দিয়ে দেবো, কেমন? এখন কটা বাজে? এখন বাজে তোমার নটা সাতাশ। আমি ঠিক এই পৌনে দশটা নাগাদ আমি লাইভে বসবো। হুম, কি যারা যারা আমাদের সাথে আমার সাথে গল্প করার ইচ্ছুক তারা তারা ঠিক পৌনে দশটার সময় আমার সাথে গল্প করতে চলে এসো। আমি আজ মন খুলে তোমাদের সাথে গল্প করব। কি করবে তো গল্প? ঠিক পৌনে দশটার সময়, কেমন?
আর আমার যে সমস্ত মেম্বারশিপের বন্ধুরা আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, এই কারণে কি তোমরা আমার মেম্বারশিপে জয়েন করেছো, আমার আমার সাথে আছো, আমার পাশে আছো, আমার ভালোবাসো, এটাই আমার অনেক, ঠিক আছে? তো আর বেশি কিছু বললাম না, কি আর বলবো বলো, বাই।